এদিকে শিলিগুড়িতে ফের এসআইআর শুনানিতে হয়রানি। শুনানি কেন্দ্রে অসুস্থ সাতাত্তর বছরের বৃদ্ধ, কমিশনের বিরুদ্ধে হেনস্থার অভিযোগে সরব হয়েছে শাসক দল। শুনানিতে গিয়ে অসুস্থ কুড়ি নম্বর ওয়ার্ডের হিমাংশু মোহন দাস, খবর পেয়ে তৃণমূল কর্মীরা তাকে বাড়ি পৌঁছে দেন। প্রবীণ ভোটারদের হেনস্থার অভিযোগ তুলছে তৃণমূল।
তো শুনেন, আমার তো নিজে বয়স হয়ে গেছে, এখন তো কোনো অভিযোগ বিলাক তো কোনো জিনিস নাই, আমাকে যেতেই হতো, যেতেই হতো হিয়ারিংয়ে। আর আমি তো ধরেন যদি সুস্থ থাকতাম, আমার যেতে
কিন্তু একটা কি বলুন তো, মানে যেহেতু
দু হাজার দুয়ে ভোটার লিস্টে আপনাদের নাম ছিল না?
উনি গভর্নমেন্ট এমপ্লয়ি,
না, আমি তো গভর্নমেন্ট, আমি অরুণাচল প্রদেশ থেকে এখানে আসছি।
এখানে দু হাজার দুয়ে নাম ছিল না, সেই কারণেই রেখেছিল।
না, ডেকেছিল।
তো কাগজপত্র দেখালেন
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা তো অবভিয়াসলি, কেন আমার বাবার মতন তো অনেকেই অসুস্থ আছে, তো বাড়িতে এসে করলে একটু সুবিধা হয় আর কি। এটা হ্যাঁ, নিয়ে যাওয়া নিয়ে আসা।
এবং নিয়ে যাওয়া নিয়ে আসা ভোগান্তি হয়েছে। কি হয়েছিল কালকে?
কালকে অ্যাকচুয়ালি উনার তো দশ পনেরো দিন থেকে শরীরটা খারাপ, তো কালকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো। হিয়ারিংটাও কালকে যেহেতু ছিল, আর আমাকে কালকেই আমাকে টেস্ট করতেই হবে, তো টেস্ট করার পরেই ধরা পড়লো যে উনার হার্টে মানে প্রবলেম।
আমাদের একটাই অভিযোগ, বয়স্ক মানুষ শারীরিকভাবে যদি তার সত্যি কোনো অসুবিধা থাকে তাহলে কমিশনের উচিত ছিল হিয়ারিংটা তার বাড়িতে গিয়ে করা। কারণ এই ডিস্ট্রেস, এই স্ট্রেস, এই টেনশন এই মানুষগুলোকে দেওয়া কেন? এটাই একটাই অভিযোগ।
কি হয়েছিল?
জ্ঞানেশ কুমার বলতে পারবেন কেন উনি হিয়ারিং করছেন না। বয়স্ক মানুষ এবং অল্প বয়সীদেরও যদি শারীরিকভাবে কোনো রকম তেমন অসুবিধে থাকে, যদি হিয়ারিংয়ের দরকার পড়ে, তো তাদের তো বাড়িতে করা যেতেই পারে।
কমিশনের সঙ্গে তৃণমূলের সংঘাত অব্যাহত। এবার তৃণমূলের অভিযোগ, শিলিগুড়িতে শুনানির ক্ষেত্রে প্রবীণ নাগরিকদের হয়রান করছে কমিশন। বছর সাতাত্তরের বৃদ্ধ হিমাংশু মোহন দাস অরুণাচলে কর্মরত ছিলেন তিনি। তাকেই গতকাল শিলিগুড়িতে শুনানিতে ডেকেছিল কমিশন। কিন্তু গত সোমবার শুনানি কেন্দ্রে গিয়ে সেখানেই আরও অসুস্থ হয়ে পড়েন হিমাংশুবাবু। এরপর খবর পেয়ে তড়িঘড়ি তৃণমূলের নেতারা গাড়ির ব্যবস্থা করে তাকে শুনানি কেন্দ্র থেকে বাড়ি পৌঁছে দেন। আর এরপর আজ সকালে ফের তৃণমূল নেতৃত্ব তার সঙ্গে দেখা করতে তার বাড়িতেও আসেন। তৃণমূলের দাবি, এই প্রতিটি ক্ষেত্রেই সাধারণ প্রবীণ যে বাসিন্দারা যারা শুনানিতে ডাক পাচ্ছেন তাদের শুনানি কেন্দ্রে যাওয়া এবং শুনানিতে অংশ নেওয়ার ক্ষেত্রে নানাভাবে হেনস্থা হতে হচ্ছে। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা, Siliguri.
এই মুহূর্তে একটা বড় খবরে নজর রাখবো। রাজ্য পুলিশের পরবর্তী ডিজিপি নিয়োগকে ঘিরে জটিলতা। পরবর্তী ডিজিপি নিয়োগে রাজ্যের পাঠানো তালিকা ফেরত পাঠালো ইউপিএসসি। আমাদের প্রতিনিধি দীক্ষা আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। দীক্ষা, ইউপিএসসি তরফে কি জানানো হয়েছে?
দেখো, ইউপিএসসি তরফ থেকে চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তীকে একটা চিঠি পাঠানো হয়েছে। সেখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের যে ডিজি নিয়োগ করা হয়েছে সেখানে যে প্যানেল পাঠানো হয়েছে তা তারা বাতিল করলো। কারণ হিসেবে তারা বলেছে যে দু হাজার তেইশ সালের অক্টোবর ডিসেম্বর মাসে যে যে শূন্যতা তৈরি হয়েছিল, অর্থাৎ তৎকালীন যে ডিজি ছিলেন মনোজ মালব্য, তিনি অবসর গ্রহণের পরে কিন্তু কোনো স্থায়ী ডিজি নিয়োগ করা হয়নি। অ্যাক্টিং ডিজি হিসেবে রাজীব তিনি একই সঙ্গে ইনফরমেশন টেকনোলজির সচিব পদে ছিলেন। ফলে অ্যাক্টিং ডিজি হিসেবে যেহেতু তিনি ছিলেন, সেক্ষেত্রে কোনো ইউপিএসসি তে প্যানেলের নাম পাঠানো হয়নি। নাম পাঠানো হয়েছে সম্প্রতি তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। ফলে এই যে এমপ্যানেলমেন্ট সেটাকে তারা কোনোভাবেই গ্রাহ্য করতে রাজি নয় এবং তারা অ্যাটর্নি জেনারেলের কাছে পুরো মতামত চেয়েছিল এই পরিস্থিতিতে কমিশন। তারপর অ্যাটর্নি জেনারেলের মতামতের ভিত্তিতেই তারা ইউপিএসসি সেই সিদ্ধান্তে পৌঁছেছে যে এই যে পর্যায়ে এমপ্যানেলমেন্ট প্রক্রিয়া তা তারা নিতে পারবে না। ফলে রাজ্য সরকারের কাছ থেকে তারা ফেরত পাঠিয়েছে এবং তারা সুপ্রিম কোর্টের কাছ থেকে উপযুক্ত পরামর্শ নেবার জন্য বলেছে।
হুম হুম
তার কারণ আমরা জানি রাজীব কুমার গত দু হাজার তেইশের ডিসেম্বরের পর থেকে অ্যাক্টিং ডিজি হিসেবে যেহেতু চার্জে রয়েছেন, সেহেতু ইউপিএসসি সেখানে কোনো রকম ভাবে প্যানেল পাঠানো হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। এখন যখন রাজীব কুমারের একত্রিশে জানুয়ারি অবসর গ্রহণের পরে তার জন্য যেখানে এখন প্যানেল পাঠানো হয়েছে সেটাকে তারা গ্রাহ্যের মধ্যে আনতে পারবে না, কারণ তারা সেক্ষেত্রে সুপ্রিম কোর্টেরই পরামর্শ নিতে বলেছে।
হুম হুম বুঝতে পারছি। ধন্যবাদ দীক্ষা।
আপনার তো পছন্দের ডিজি সম্ভবত আটকে গেছে, পছন্দের ডিজি আটকে গেছে, তা তার টাইমও শেষ হয়ে এসেছে একত্রিশে জানুয়ারি। এবারে আপনি ডিজি একটা কাউকে করবেন। দু হাজার চারের হোম সেক্রেটারি ডিজিকে রিপোর্ট করতে হয় প্রথম কার কাছে? এইচএস এর কাছে। এইচএস রিপোর্ট করে পুলিশ মিনিস্টারের কাছে, সেটা আপনি হোম প্লাস সিএম। দু হাজার চারের লোক আপনি হোম সেক্রেটারি করেছেন, আর তার থেকে সিনিয়র হবে ডিজিপি, যাকেই করতে পারেন। যেসব নাম শুনছি বাজারে, অনুজ শর্মার নাম শুনছি, পীযূষ পান্ডের নাম শুনছি, আমি বললাম পাল্টে যাবে হয়তো, কারো পৌষ মাস হবে, কারো সর্বনাশ হবে। তা আপনার আপনার হোম সেক্রেটারিকে গিয়ে রিপোর্ট করবে তার সিনিয়র আইপিএস। প্লিজ ভাবুন, এই এই সিস্টেম মেনে নেওয়া যায় না।